আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের পরীক্ষা প্রায় শেষ, কিন্তু অনেকে বিভিন্ন জায়গাতে ভর্তি হয়ে গেছে, আবার অনেকে হয়নি। তোমাদের হচ্ছে এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পর পরেই কিছুদিনের ভেতরেই কিন্তু বিভিন্ন ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং যে যারা রয়েছে তারা সার্কুলার দেওয়া শুরু করবে। তো অল্প সময়ের ভেতরে তোমাকে এইচএসসি প্রস্তুতি নিতে হবে। মোটামুটি তুমি আড়াই থেকে তিন মাস সময় পাবা। এই আড়াই থেকে তিন মাস সময়ের ভেতর তোমাকে এইচএসসি প্রস্তুতিটা সরি admission প্রস্তুতিটা কমপ্লিট করতে হবে। সো সময় খুব অল্প, আর এই অল্প সময়ে তুমি যদি সঠিক ট্র্যাকে, সঠিকভাবে, সঠিক ওয়েতে, সঠিক গাইডলাইনে প্রিপারেশনটা না নিতে পারো, তাহলে কিন্তু ছিটকে পড়বা। তোমার প্রায় দেখা যায় যে সারা দেশে দশ লক্ষ, প্রায় দশ লক্ষ শিক্ষার্থী তোমার অ্যাডমিশনের জন্য প্রিপারেশন শুরু করে। এটা গবেষণা থেকে দেখা গেছে প্রায় দশ থেকে এগারো লক্ষ শিক্ষার্থী অ্যাডমিশনের প্রিপারেশন শুরু করে, কিন্তু ভার্সিটিতে সিট তোমার সায়েন্স, আর্টস, কমার্স সবগুলো মিলে মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার সিট রয়েছে। এই চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার সিটে জন্য প্রতিযোগিতা করতেছে দশ থেকে এগারো লক্ষ শিক্ষার্থী। তার মানে তুমি চিন্তা করতে পারো যে এখানে কম্পিটিশনটা কি লেভেলের হচ্ছে। এবং এখানে শুধু ফার্স্ট টাইম না, তুমি তো ফার্স্ট টাইম আছো, সেকেন্ড টাইমেরাও যারা মানে প্রথমবার যারা চান্স পায়নি তারা সেকেন্ড টাইমার এসে ফার্স্ট টাইমারদের সাথে সেকেন্ড টাইমাররাও কম্পিটিশন করতেছে, এবং তারা কিন্তু অলরেডি তোমাদের চেয়ে অনেকটুকু আগায় আছে। কারণ কি, তোমরা ওরা এক বছর এক্সট্রা সময় পাইছে। এই জন্য দেখা গেল যে দেখা গেল যে কম্পিটিশনটা অনেক বেশি। কিন্তু এই এত বেশি কম্পিটিশন হওয়া সত্ত্বেও কিন্তু সেকেন্ড টাইমারদের চেয়ে ফার্স্ট টাইমাররা বেশি চান্স পায়। এবং তুমি এই সময়তে এসে দেখবা বা তুমি খোঁজ খবর দিলে দেখবা যে একটা স্টুডেন্ট মোটামুটি রেজাল্ট করছে বা অত ভালো ছিল না, একাডেমিকে ফাঁকি দিত, তারপরে সে অ্যাডমিশনের চান্স পেয়ে গেছে ভালো একটা ভার্সিটিতে। এই ঘটনাগুলো কিন্তু ঘটবে। অথচ অনেক ভালো স্টুডেন্ট এ সবগুলোতে গোল্ডেন, এইচএসসি তো গোল্ডেন পাইছে, অথচ সে কোথাও চান্স পায়নি। এগুলো ঘটবে, এগুলো বাস্তব, এটা সত্য কথা এবং ঘটে আসছে সচরাচর। এর কারণটা একটু বলি, দেখো যে যারা মানে অত ভালো স্টুডেন্ট ছিল না, মিডিয়াম স্টুডেন্ট, তারপরও ভালো ভার্সিটিগুলোতে চান্স পেয়ে যাচ্ছে, তার একটা কারণ হচ্ছে এই যে অ্যাডমিশনের সময়টুকু সে ভালো গাইডলাইন পাইছে, এক, দুই ভালো টিচার পাইছে, তিন ভালো পরামর্শ এবং সে যার কাছে পড়েছে সে তোমাকে ভালো গাইডলাইনের পাশাপাশি ভালো কিছু দিয়েছে সার্ভিস, যেটা পড়ে যেটা পড়ে সে ভালো জায়গায় চান্স পেয়ে গেছে।
অল্প করে চান্স পেয়ে গেছে। আবার এক স্টুডেন্ট ধরো সে অনেক ভালো, এসে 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 সবগুলোতে গোল্ডেন, কিন্তু সে ভালো গাইডলাইন পায়নি, পরামর্শ পায়নি, ভালো সিটপত্র পায়নি এবং সচরাচর যে কোচিংগুলো রয়েছে মনে করছে যে আমি তো ভালো রেজাল্ট করছি, সচরাচর একটা কোচিংয়ে ভর্তি হয়, এই কোচিংয়ে ভর্তি হলে আমার চান্স হয়ে যাবে। সে কোচিংয়ে ভর্তি হয়েছে, কিন্তু সে যে তার জন্য মানে অ্যাডমিশনের জন্য সুইটেবল না, সেই জিনিসটা সে বুঝতে পারেনি। তো সে দেখা গেল যে ছিটকে পড়েছে। আমি একটা রিয়েল বাস্তবতা সত্য কথা বলি, আমি যদি সত্য কথা বলতে চাই তো দেখো, সচরাচর যে নাম করা বিভিন্ন কোচিংগুলো রয়েছে সেগুলোতে সেগুলো থেকে চান্স পায় সত্য কথা, কিন্তু যে স্টুডেন্টগুলো চান্স পায় তাদের দেখবা অধিকাংশ খোঁজ নিয়ে দেখবা তারা প্রাইভেট আকারে অন্য কোথাও ওইটার পাশাপাশি পড়ে অথবা বাসায় টিচার নিয়ে পড়ে। সে কোচিংগুলো কিসের জন্য সুইটেবল আমি বলি, কোচিংগুলোতে তোমার সর্বোচ্চ এক সপ্তাহ দশ পনেরো দিন ক্লাস ভালো লাগবে, এটা আমি বলে দিতে পারি, পনেরো দিন মতো ক্লাস ভালো লাগবে। আবার সেগুলোতে পরীক্ষাগুলো নেয়, কোশ্চেনগুলো দেখলে তোমার হতাশা আসবে। এই জন্য দেখবা তুমি একটা সময় গিয়ে এক মাস ভেতরে গিয়ে দেখবা তোমার একটা হতাশা কাজ করতেছে বা ছিটকে পড়তেছে। এই জন্য আমার যেটা সাজেশন হবে, কোচিংগুলো তুমি পরীক্ষার জন্য ভর্তি হতে পারো, এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, কারণ সেখানে হিউজ স্টুডেন্ট ভর্তি হয়, জেনে হোক না জেনে হোক, গ্রাম থেকে এসে হোক, বিভিন্ন জনের কথা শুনে হোক। তো যেখানে যেহেতু সেখানে হিউজ স্টুডেন্ট ভর্তি হয়, সো সেখানে তোমার কম্পিটিশনের দরকার আছে বা তুমি কতটুকু তাদের চেয়ে এগিয়ে আছো সেটা জানার জন্য সেই কোচিংগুলোতে তোমার এক্সাম ব্যাচে ভর্তি হও, যাতে এক্সাম দিয়ে তুমি যাচাই করতে পারো। আর পড়ার জন্য কোচিংগুলোতে না ভর্তি হয়ে পড়ার জন্য যে সকল ভাইয়ারা, নামকরা ভাইয়ারা ব্যাচ আকারে পড়ায়, ছোট ছোট ব্যাচ আকারে, বা তোমার যদি সামর্থ্য থাকে বাসায় টিচার নিয়ে পড়ো সাবজেক্ট, তাহলে দেখবা তুমি যেমনই স্টুডেন্ট হও না কেন ভালো একটা রেজাল্ট করছো। তুমি তো মিডিয়াম সারির স্টুডেন্ট হও, তা ভালো একটা রেজাল্ট করে একটা মোটামুটি ভালো ভার্সিটি চান্স পাবা। আর তুমি যদি ভালো স্টুডেন্ট হও যে এই সবগুলোতে গোল্ডেন, তাহলে তুমি দেখবা এই সিস্টেমে পড়ার কারণে তুমি ভালো একটা রেজাল্ট করছো এবং ভালো জায়গাতে টপ পজিশন করতেছো। এটাই হচ্ছে মানে এই যে বাস্তবতা, এই যে অ্যাডমিশনে এই সময় অল্প সময়ের জগতে বাস্তবতা, এইভাবে যদি তুমি মেনে নাও এবং এইভাবে যদি তুমি পড়ো, তাহলে আমি আশা করতেছি তুমি ভালো রেজাল্ট করবা। এটা আমার বিশ্বাস, আমার অভিজ্ঞতা। আর তুমি যদি সচরাচর যে যেভাবে কোচিংগুলোতে ট্রেন্ড অনুযায়ী সবাই যায়, সেখান থেকে অনেকে এভাবে বাসাও পড়ে না, বা আমি যে সিস্টেম বললাম সেই সিস্টেমে হয়তো পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট স্টুডেন্ট পড়ে না, তারপরেও তারা কি করে চান্স পায়, কারণ তাদের সেটা হচ্ছে হয়তো একাডেমিকে ভালো টিচার পাইছিল, ভালো ভাইয়া পাইছিল, যাদের কাছে ব্যাচে বা পড়ে আসছে admission কেন্দ্রিক তাদের ক্ষেত্রে এই জিনিসটা দরকার হয় না। কিন্তু তুমি তো গ্রাম থেকে ধরো শহরে এসে ভর্তি হবা, বা তুমি হয়তো সেই সুযোগটা পাওনি, তোমার ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য যে তুমি কোচিংয়ের জন্য কোচিংয়ে ভর্তি হও এক্সামের জন্য, কিন্তু আমি যে সিস্টেমে বললাম যে ভালো প্রাইভেটে ব্যাচে ভর্তি হও, যেখানে ছোট ছোট ব্যাচ আকারে পড়ায়, অথবা সামর্থ্য থাকলে বাসায় টিচার নিয়ে বা ভাইয়া নিয়ে পড়ো সাবজেক্ট ভিত্তিক, তোমার রেজাল্ট আশা করি ভালো রেজাল্ট আসবে। তবে যাচাই বাছাই করে টিচার নিয়ে ভর্তি হবা বা ভাইয়া নিয়ে বাসায় পড়বা বা ভালো জায়গাতে ভর্তি হবা। যে কোনো জায়গাতে আবার ভর্তি হয়ে গেলে ভালো রেজাল্ট আসবে এমনটাও না, কিন্তু এইভাবে এই প্রসেস করে অবলম্বন করে তুমি যদি পড়ো তাহলে আশা করি একটা ভালো রেজাল্ট হবে। আর অনেকে যেটা ভুল করে গ্রাম থেকে এসে অভিভাবকরা ভুল করে যে অমুক কোচিং ভালো, অমুক নাম করা, সেখানে গিয়ে ভর্তি হয়ে যায়, দিন শেষে দেখা যাচ্ছে চান্স হয় না, রেজাল্ট খারাপ হয়, পরে তখন তারা বুঝতে পারে যে আসলে আমাদের এটা উচিত হয়নি, অন্যভাবে পরে সেকেন্ড টাইমে তখন তারা সেই চেষ্টাটা করে, কিন্তু অলরেডি ফার্স্ট টাইমের জন্য সে অনেকটা খরচ করে ফেলে। তো ওই টাকাটুকু ফার্স্ট টাইমে যে টাকাটুকু ওনারা খরচ করে বা অভিভাবক যারা আছেন তারা খরচ করেন, সেই টাকাটুকু দিয়েই কিন্তু আপনি চাইলে বাসায় টিচার রেখে বা তার একটু বেশি খরচ হবে সেই টাকাটুকু দিয়ে আপনি বাসায় টিচার রেখে পড়াতে পারেন, বা যেগুলো প্রাইভেট ব্যাচগুলো রয়েছে ছোটো ছোটো সেগুলোতে পড়িয়ে ভালো একটা রেজাল্ট আনতে পারেন। কারণ দিন শেষে আপনি আপনার সন্তান যতই ভালো রেজাল্ট করুক এইচএসসি পর্যন্ত, সে যদি ভালো জায়গাতে চান্স না পায়, ভার্সিটিতে পাবলিক ভার্সিটি চান্স না পায়, তাহলে আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে আপনি জবাব দিতে পারেন না, বা একটা লজ্জা থাকে যে আপনার ছেলে মেয়েটা এত ভালো থাকা সত্ত্বেও কেন চান্স পেল না। তো আশা করি যে যারা admission শিক্ষার্থী আছো এবং যে সকল অভিভাবকগণ আছেন তারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং কিভাবে পড়লে ভালো একটা রেজাল্ট হবে সে বিষয়টা বুঝতে পেরেছেন। যদি এইভাবে এই প্রসেসটা অবলম্বন করেন দেখবেন যে ভালো রেজাল্ট হচ্ছে, নচেত দেখবেন যে কোনো কারণে রেজাল্টে খারাপ হয়ে গেছে, ভালো চান্স পায়নি। তো আমার এটাই পরামর্শ থাকবে যে যে প্রসেসে বললাম সে প্রসেসে আপনার সন্তানকে এসে পড়ান এবং গ্রাম থেকে অনেকে আসবেন, এসে শহরে আসবেন, শহরে এসে অনেকে জায়গাতে ধোকা খাবেন। তো এই পদ্ধতি অবলম্বন করলে আশা করি যে ধোকা খাবেন না, ভালো একটা পরিবেশ পাবেন, ভালো একটা স্টুডেন্ট সার্ভিস পাবেন, ভালো একটা রেজাল্ট হবে। তো পরবর্তী ভিডিও না দেওয়া পর্যন্ত সবাই সুস্থ থাকো। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে কোনো ইস্যু বিষয় নিয়ে। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো যেতে চান্স পাও, ভালো ভালো কিছু করো, বাপ মা উজ্জ্বল করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।